হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা একটা রিয়েল স্টোরি, ভালো না লাগলে ইগনোর করো। তো চলো শুরু করা যাক। আজকে আমার সাথে ঘটে যাওয়া সেরা জিনিস, এই ক্যাপশনটা সেই দিনের জন্য একটা মজার ঘটনা ছিল। জাংকুকের পেটের ভিতরে প্রজাপতিগুলো যেন প্যাস্টেল রঙে ডানা ঝাপটাতে ব্যস্ত হয়ে পড়েছিল। তার গালগুলো গোলাপি হয়ে উঠেছিল, যেন কোনো পেন্ট ব্রাশ দিয়ে তার গালগুলোকে কেউ আপেল বানিয়ে দিয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে কাল রাতে তারা যখন ভিডিও করেছিল তখন এটাকে স্ক্রিনশট নেওয়া হয়েছিল। আচ্ছা, taehyung কি তার মানে জানে এই পেন্টাস্টিকটা তারই অ্যাকাউন্ট? কিন্তু কিভাবে জানলো আর কবে বা জানলো? যদিও বেশ কয়েকবার taehyung সামনে সে এমন কিছু স্বীকার করেছিল যে সে তার ইনস্টাগ্রাম সম্পর্কে জানে। taehyung যা চালাক, তার পক্ষে এটা অনুমান করা খুব একটা অসম্ভব নয় যে পেন্টারিস সেই ছিল। রান্নাঘরের কাউন্টারে সে তার ফোনটা রেখে দিল। তার সকালে ব্রেকফাস্ট করতে সেই মুহূর্তে ভুলেই গেছিল। সে এই মুহূর্তে taehyung মুখোমুখি হতে চায় না। তার এখন প্রচন্ডভাবে নির্লজ্জ বোধ হচ্ছে, কারণ সে তার প্রোফাইলটা স্টক করেছে একবার নয় বারবার। যেখানে taehyung তার মনের দরজাটা তার জন্য খুলেই রেখেছিল, সেখানে সে চোরের মতন একটা ছিদ্র দিয়ে ভেতরে ঢুকেছিল তার কিছু তথ্য চুরি করার জন্য। সে এসবই ভাবছিল, তখনই তার ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে taehyung নামটা জ্বলজ্বল করছিল। বাহ, এখনই দরকার ছিল ওর ফোনটা করার। একবার সে ভাবছিল সে ফোনটা ধরবে না, কিন্তু taehyung কলটাকে সে প্রত্যাখ্যানও করতে পারে না, তাই সে কলটা রিসিভ করলো। কিন্তু ক্যামেরাটা সে বন্ধ রেখেছিল। এই মুহূর্তে taehyung তার বিব্রত হয়ে যাওয়া মুখটা সে দেখাতে চায় না। What the hell, তুমি ক্যামেরা কেন বন্ধ করে রেখেছো? taehyung একটু বিরক্তি ভরা চোখে কথাটা বলল। তারপরে সে হঠাৎই হাসতে লাগলো। বুঝলাম, তা আমার বাবু কি আজকের মজার ঘটনাটা দেখে লজ্জায় লাল হয়ে গেছে, তাই মুখটা তুমি দেখাচ্ছ না? যা, শাট আপ। taehyung এবার জোরে জোরে হাসতে লাগলো, যার ফলে জাংকুকের গালগুলো আরো লাল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে সে একটা সাদা টি শার্টে নিজেকে পরিবর্তিত করেছে। তার বিছানার ওপর জানলা দিয়ে এসে পড়া রোদে তাকে যেন আরো দেবদূতের মতো দেখাচ্ছিল। দয়া করে এবারে হাসা বন্ধ করো। কিন্তু সে এখনো হেসে চলেছে। আসলে আমি আমার হাসি থামাতে পারছি না, আমার কাছে এটা খুব মজার লাগছে। তুমি কি ভেবেছিলে তুমি আমাকে এভাবে স্টক করবে আর আমি কিছুই বুঝতে পারবো না?
I am sorry, আমি আমি সত্যি দুঃখিত, আমার এটা করা উচিত হয়নি। আমি সত্যি খুব বোকার মতো একটা কাজ করে ফেলেছি। আমি জানি তুমি যদি আমার উপর ক্ষিপ্ত হও তাহলে এখানে আমার কিছু বলার নেই, তুমি আমার উপর রাগ করতে পারো, এটা আমার প্রাপ্য। আমি তোমাকে আর অনুসরণ করব না। আমি আমি এখনই লগ আউট করছি আর তোমাকে আনফলো করে দিচ্ছি। তুমি চাইলে আমাকে ব্লকও করতে পারো, যাতে আমি কখনো তোমার অ্যাকাউন্টে ঢুকতেই না পারি। বান বা তার থেকে আরো ভালো উপায় আমার কাছে আছে। আমি বরং আমার অ্যাকাউন্টটাকেই ডিলিট করে দিই, সেটাই সব থেকে ভালো হবে, তাই না? আমি আর কাউকেই অনুসরণ করতে পারবো না। আমি কাউকে অনুসরণ করেছি এমনটাও নয়, আমার অ্যাকাউন্টে তুমি ছাড়া আর কেউ ছিল না। বান, I swear আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আসলে সেদিন যখন জিমিন হিউং তোমাকে নিয়ে টিস করছিল যে সত্যি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই, তখন আমি একটু কৌতূহলী হয়ে উঠেছিলাম। আমার জানার ইচ্ছা হয়েছিল কি সত্যি কি তোমার কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই। তাই আমি নিশ্চিত হওয়ার জন্য যে ওই অ্যাকাউন্টটা তোমারই ছিল, তাই তোমাকে অনুরোধ পাঠিয়েছিলাম। আর তখন দেখলাম ওটা তুমিই ছিলে। আর আর তুমি আমাকে সেখানে আসার অনুমতি দিয়েছিলে, তাই আমি। জাংকুকি, ভান, চুপ করো বেবি। taehyung কথাটা শুনে jungkook থামলো। বেবি, আমি জাস্ট তোমাকে লেগ ফুল করছিলাম, এটা আমার কাছে খুব মজার ঘটনা ছিল, তাই আমি তোমাকে টিস করেছি। তুমি ভুল বোঝো না আমাকে। আর আমার প্রোফাইলে আসার জন্য তুমি আমার কাছে ক্ষমাও চেও না। আমি চেয়েছিলাম তুমি আমার প্রোফাইলে আসো, তাই আমি তোমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছিলাম। আমি যদি না চাইতাম তাহলে তুমি সেখানে যেতে পারতে না, আর আমি জানার পর সহজেই তোমাকে ব্লক করতে পারতাম। আমি জানতাম সেটা তুমিই ছিলে, তাই এভাবে ক্ষমা চাওয়া বন্ধ করো। jungkook চুপ করলো। হুম, এটা তো সত্যি, taehyung তাকে অনুমতি দিয়েছিল বলেই সে তার প্রোফাইলে দেখতে পেয়েছে। তার মানে আমি তোমাকে ফলো করেছি, এটা তোমার কোনো সমস্যা নেই? সমস্যা কেন হবে বান? আমি চেয়েছি তুমি আমাকে অনুসরণ করো, আর ওখানে তারাই আছে যারা আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এবং আমার অনেক কাছাকাছি। আর এতদিনে তুমি নিশ্চয়ই সেটা খুব ভালো করে বুঝতে পেরে গেছো যে তুমি আমার কাছে কতটা সেরা। আমি তোমার কাছ থেকে আমার কোনো কিছুই লুকিয়ে রাখতে চাই না। আমি চাই তুমি সবটা জানো আমার সম্পর্কে। taehyung কথা শুনে জাংকুকের বুকটা ফুলে উঠল। taehyung একটু হাসলো। যদিও এখন আমি তোমার কাছে সবটা স্বীকার করতে পারিনি পুরোপুরিভাবে, আমার একটু সময় লাগছে, কিন্তু আমি জানি তুমি সেই সময়টা আমাকে দেবে আর তুমি আমাকে বিশ্বাসও করবে। আমি একসাথে তোমার উপর সবটা উগরে দিতে চাই না, আমি ধীরে ধীরে এগোতে চাই। তবে একদিন আমি তোমার কাছে খোলা বইয়ের মতো হওয়ার চেষ্টা করব, যাকে তুমি অনায়াসেই পড়তে পারবে। আমি অপেক্ষা করবো হিউং সেই দিনটার জন্য। তোমার যত ইচ্ছা প্রয়োজন তুমি সময় নাও।
আমি তো এতেই খুশি যে তুমি চেষ্টা করতে ইচ্ছুক আমার জন্য, আমাদের জন্য। এটাই আমার কাছে যথেষ্ট মাই লাভ। এই মুহূর্তে তারা দুজনেই একে অপরকে জড়িয়ে ধরতে চেয়েছিল, এই সুন্দর কথাগুলোকে অনুভব করতে চেয়েছিল। তুমি জানো, তুমি যখন আমাকে লাভ বা লাভ বলে ডাকো তখন আমার সত্যি খুব ভালো লাগে, আমি এটা পছন্দ করি। jungkook একটু হাসলো। সত্যি? ঠিক আছে, আমি এটা মনে রাখবো আমার প্রেয়সী। কথাটা শুনে taehyung তার বুকে হাত দিল। এটা আমি কি শুনলাম? taehyung এর অ্যাক্টিং দেখে jungkook আরো জোরে জোরে হেসে উঠল। আচ্ছা, এবার কি দয়া করে ক্যামেরাটাকে চালু করবে? আমি কি একটু সকাল সকাল তোমার মুখটা দেখতে পারি? আমি অনেকক্ষণ ধরে তোমার মুখ দেখার অপেক্ষায় আছি। jungkook এবার ক্যামেরাটা অন করলো। তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে বান। jungkook আবার একটু ব্লাশ করলো। taehyung যতবারই তাকে সুন্দর বলে সে ব্লাশ না করে পারে না। আরে বাহ, তুমি তো দেখছি আবার লাল হয়ে গেছো। jungkook একটু হেসে চোখ ঘোরালো। ফোনটাকে কাউন্টারে রেখে ফলের ঝুড়ির সাথে সাপোর্ট করে ব্রেকফাস্টের বাটিটা নিজের দিকে টেনে নিল। তুমি কি এটা সম্পর্কে শুরু থেকেই জানতে? taehyung একটু হাসলো। অ্যাকচুয়ালি আমি নিশ্চিতভাবে জানতাম না অনুরোধটা যখন আমি গ্রহণ করেছিলাম যে সেটা তুমিই ছিলে। তবে এই ব্যাপারে আমি নিশ্চিত ছিলাম জাস্টিন সিগাল নামটা আমি আগে কোথাও শুনেছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছিলাম না। যদি এটা অনেক হতাশাজনক ছিল। আর তারপরে তোমার প্রোফাইলে সেই পেন্টিংগুলি, সেগুলো আমি কি করে ভুলতে পারি মিস্টার ওয়ানাবে বব আহাজুশি? নামটা শুনেই jungkook চোখ বড় বড় করে তার দিকে তাকায়। বব আহাজুশি, তোমার এটা মনে আছে? তোমার আঁকা ছবি আমার মনে থাকবে না? আমার সবটা মনে আছে বান, কারণ আমার চোখ সবসময় তোমার দিকেই ছিল, আছে আর থাকবে। আর আশা করি এতদিনে তুমি সেটা খুব ভালো করেই বুঝে গেছো। জাংকুকের পেটটা যেন মুচড়ে উঠলো, তার গালগুলো আবার লাল হয়ে গেছে। সে মুখে খাবারটা গুজে বিড়বিড় করে বলল, তুমি জানো এটা কোনো প্রতিযোগিতা নয়, কিন্তু যতবারই তুমি এই ধরনের কথাবার্তা বলছো ততবারই আমার নিজেকে না অনেক নিচু মনে হয়, যেন আমি প্রত্যেকবারই তোমার কাছে হেরে যাচ্ছি আর তুমি বারবার জিতে যাচ্ছ। আমি এভাবে জিতে যাওয়া কি তুমি রেগে গেছো মিস্টার জাংকুকে কিম? jungkook আবার খাওয়া থামিয়ে বড় বড় করে তাকালো। জাংকুকে কিম? taehyung নিজের নামের সাথে আমার নাম জড়িয়েছে। জাংকুকের মুখে একটা হাসি ফুটে উঠল। কিন্তু কিম জাংকুকি, তুমি কি জানো, আমার মনে হয় তুমি আসল বিজয়ী। আর সেটা কিভাবে? আমার এই মুখটা দেখেছো? এই মুখটাকে অনেক মানুষ চায়, কিন্তু এটাকে শুধু তুমিই পেয়েছো যে কিনা আমাকে তোমার বলে দাবি করতে পারো। এটা কি জয় নয়? jungkook আবার হেসে উঠল।
তা জাস্টিন সিগাল, তোমার মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে আমরা জিনের জন্মদিনে আমাদের গো গো নাচের অনুশীলনের ভিডিও দেখছিলাম যখন তুমি রান্নাঘরে ছিলে? হ্যাঁ। তো তো সৌভাগ্যবশত অটোপ্লে হওয়া একটা ভিডিও আমার চোখের সামনে চলে আসে। ভিডিওটা অনেকটা পুরনো ছিল, যেখানে তোমার প্রোফাইলের ফটো হিসেবে আঁকা ছবির একটা ছিল, যেটা দু হাজার ষোলো সালে তুমি এঁকেছিলে। আর সেই ছবিটার একটা ইন্টারভিউতে তোমাকে চিত্রশিল্পীর নাম জিজ্ঞেস করা হয়েছিল, আর তুমি সেখানে বলেছিলে জাস্টিন সিগাল। জাংকুকের চোখটা বড় বড় হয়ে গেল। তার মানে তুমি সেই দিনই আমাকে চিনতে পেরেছো? মানে আমি যখন তোমাকে বলেছিলাম যে তোমার ফটোগ্রাফি দুর্দান্ত, তখন তুমি জানতে যে আমি তোমার ফটোগ্রাফিগুলো দেখেছি, তাই না? হ্যাঁ। jungkook এবার টেবিলে মুখটা লুকালো। তার মানে তুমি তখন আমার মিথ্যেটা ধরে নিয়েছিলে? সে তো আমি বারবারই ধরে নিই। উফ, এটা অনেক বিব্রতকর। আমি যখন তোমাকে সিওরির কথা বলেছিলাম তখন তুমি বলেছিলে তুমি সিওরিকে চেনো না। হ্যাঁ, কারণ আমি চাইনি তুমি আমাকে খুঁজে বের করো। আর এটা সম্পূর্ণ মিথ্যে কথা নয়, আমি তো তাকে চিনি না, তাই না? আমি শুধু নামটাই তোমার পোস্টে দেখেছি, তাই এটাকে মিথ্যা হিসেবে গণনা করাটা ঠিক না, তাই না? আমি তো এটাও জানি না সে তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তুমি কি তাকে জানতে চাও? তুমি যদি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করো তাহলে। আমি সেটা বলিনি, আমি বলেছি তুমি কি তার সাথে পরিচিত হতে চাও? বুঝলাম না, আমি তার সাথে কিভাবে পরিচিত হতে পারি? আমি বলতে চেয়েছি তুমি কি পরিচিত হতে চাও কি না, হ্যাঁ কি না সেটা বলো। জাংকুকের একটু ভয় হলো। সে তো সত্যিই জানে না সিওরির সাথে taehyung এর সম্পর্কটা ঠিক কি। এমনও হতে পারে সে তার প্রাক্তন গার্লফ্রেন্ড, নইলে তার ইনস্টাগ্রামের বিশেষ কিছু মানুষের মধ্যে সিওরি কিভাবে থাকলো? কিন্তু সে taehyungকে বিশ্বাস করতে চায়। দেখো, একটা কথা আমি বলতে চাইছিলাম না, কিন্তু এখন যখন ওকে নিয়ে কথা উঠলোই তাহলে তোমাকে জানিয়ে রাখি, সিওরি তোমার সাথে পরিচয় হওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। সে প্রত্যেক নিয়ত আমাকে বিরক্ত করে মারছে। যবে থেকে সে জানতে পেরেছে তুমি আর আমি এক হয়ে গেছি। jungkook মনে মনে ভাবে কেন সে তার সাথে পরিচিত হওয়ার জন্য এতটা আগ্রহী। আমি তাকে বলেছিলাম যে ভিডিও কলে তোমার সাথে পরিচয় করিয়ে দেবো, কিন্তু সে সেটাতে মোটেও রাজি হচ্ছে না। সে সামনাসামনি তোমার সাথে দেখা করতে চায় ব্যক্তিগতভাবে। ও আচ্ছা, সে দেগিতে থাকে। যদি তুমি চাও আমরা সপ্তাহান্তে একবার সেখানে যেতে পারি। সত্যি বলতে আমিও চাই তুমি তার সাথে একবার দেখা করো। তোমরা দুজনেই আমার কাছে আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ, আর তোমরা যদি বন্ধু হতে পারো আমি সেটা পছন্দ করব। jungkook মনে মনে ভাবে taehyung এর সম্ভাব্য প্রাক্তনের সাথে বন্ধুত্ব, এই ধারণাটাকে jungkook ঠিক পছন্দ করছিল না। যদিও সে নিশ্চিত নয় যে সিওরির সাথে taehyung এর সম্পর্কটা ঠিক কি, সে যেটা ভাবছে সে কি তাই। দেগিউতে গিয়ে সিওরির সাথে পরিচয় করাটায় তার কোনো রকম মত ছিল না। কেন জানি না তার মনে হচ্ছিল সিওরিকে taehyung খুব খারাপভাবে মিস করছিল।
taehyung একটু আগেই তাকে বলেছে যে jungkook আর সিওরি তার কাছে সমান গুরুত্বপূর্ণ। তার মানে সে যেটা ভাবছে হয়তো সেটাই সঠিক। তোমাকে জোর করে হ্যাঁ বলতে হবে না বান, তুমি না চাইলে। তুমি কি দেখে যাওয়ার পথে কোনো ভালো রেস্টুরেন্ট চেনো? আসলে আমি সাধারণত এক্সপ্রেসওয়েতে একটু ক্ষুধার্ত থাকি, যদিও দেগু এখান থেকে মাত্র চার ঘন্টার পথ। তার মানে তার মানে তুমি যেতে চাও? হুম, সপ্তাহান্তে ছুটি কাটানোর জন্য খারাপ নয়, তবে তোমাকে ওখানে গিয়ে আমার জন্য তিয়কবক্কি কিনতে হবে। আচ্ছা ডিল মিস্টার জাংফুডি। জাংফুডি? সিরিয়াসলি? খাদ্যের জন্য আমার ভালোবাসাটাকে এভাবে বলা বন্ধ করো। তাহলে আমি তার সাথে কথা বলছি, আমরা ফ্রি যখন হব তখনই আমরা সেখানে যাব। jungkook শুধু একটা ছোট্ট হাসি দিয়েছিল। সে খেয়াল করে দেখেছিল taehyung কতটা খুশি হয়েছিল সিউরির সাথে দেখা করতে রাজি হওয়ার জন্য। তারা আরো কয়েক মিনিট কথা বলল। তারপর taehyung ঘড়ির দিকে তাকিয়ে ক্ষমা প্রার্থী হয়ে বলেছিল, আমরা আবার পরে কথা বলবো, যদিও ফোনটা কাটতে আমার ইচ্ছা করছে না, কিন্তু আমাকে সোমবারের মধ্যে অ্যাসাইনমেন্টটা জমা দিতে হবে, আর যেহেতু কালকে পুরো রবিবারটা তোমাকে দিতে হবে, তাই আজ রাতের মধ্যে আমাকে সেটা শেষ করতে হবে। তুমি তোমার পুরো রবিবার আমাকে দিচ্ছ? আমি তো ভেবেছিলাম ইতিমধ্যেই তুমি সেটা আশা করতে শুরু করেছো। না, আমি সেটা আশা করিনি, এটা আমার প্রত্যাশার বাইরে ছিল। তাহলে তোমার অডিশনের পরে আমরা ঠিক কি করছি? তুমি যা চাও। যদিও আমি মূলত সেই যত্নের কথাই ভাবছিলাম যেটা তুমি আমাকে দাও। তার মানে তারপরে আমি তোমার বিছানায়। এখন আমাকে কিছু বলো না বান, আমরা কালকে না হয় ওটা নিয়ে ভাববো। এখন আমার এই অ্যাসাইনমেন্টগুলোতে ফোকাস করা দরকার। আর তুমি যে কল্পনা আমাকে দিতে চলেছ, এটা যদি আমার মাথায় ঢোকে আমি কিছুতেই সেটা ঠিক মতো করতে পারবো না। কথাটা শুনে জাংকুকের ঠোঁট থেকে একটা হাসি বেরিয়ে এলো। ঠিক আছে, তার মানে আমি তোমার মাথায় এই ধরনের ধারণা ছড়াতে সক্ষম হয়েছি, শুনে ভালো লাগলো। এই নিয়ে না হয় কালকে যখন তোমার অ্যাপার্টমেন্টে যাব তখন সরাসরি কথা বলবো, ঠিক আছে? I can wait. আমিও। তাহলে দেখা হচ্ছে কাল। হুম, শোনো, আজকে কিন্তু ঠান্ডা জল খাবে না, ঠিক আছে? আর বেশি কথাও বলবে না। তোমার ভোকাল কর্ডগুলোর একটু রেস্টের প্রয়োজন। আর যদি সময় পাও তাহলে উষ্ণ গরম জলে একটু নুন যোগ করে খেয়ে নিও, এটা তোমার গলাকে ভালো রাখবে। Okay captain. taehyung বুঝতে পেরেছে jungkook আগামীকালে তার অডিশনের জন্য অনেক বেশি প্রত্যাশা রেখেছে। ছেলেটা যতই বলুক না কেন ফলাফলে কিছু যায় আসে না, কিন্তু এটা অবশ্যই তার কাছে অনেক বড় কিছু।
আর সে চেষ্টা করবে জাংকুককে হতাশা না করার। সে মন প্রাণ দিয়ে এটাতে জেতার চেষ্টা করবে শুধুমাত্র জাংকুকের জন্য। ছেলেটার ওই সুন্দর হাসিটা সে কিভাবে মিস করতে পারে? সে জাংকুকের মুখ থেকে শুনতে চায়, আমি তোমার জন্য গর্বিত। যদিও ছেলেটা এ কথা অনেকবারই বলেছে, কিন্তু সে সত্যি সত্যি জাংকুকের গর্বের কারণ হতে চায়। আমি কালকে নটার সময় তোমাকে নিতে আসবো, তুমি কিন্তু তৈরি হয়ে থাকবে। আমাদের ওখানে দশটার মধ্যে রিপোর্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বান, আমি সময় মতো তৈরি হয়ে নেব। এরপর তার কলটা কেটে দেয়। জাংকুক আবার ইনস্টাগ্রামে ফিরে যায়। শেষ ছবিটা দেখে তার মুখে আবার একটু হাসি চলে আসে। এখন সে বুঝতে পারছে সে সত্যি প্রেমে পড়েছে, taehyung প্রেমে। এখন আর তার কোনো ভয় নেই, তার মা বাবাও তাকে গ্রহণ করেছে। এখন শুধু লিসার সাথে কথা বলে সমস্তটা ঠিক করতে হবে। আজ রাতেই সে লিসার সাথে কথা বলবে। রাতে ডিনারের পর ফোনটা হাতে নিয়ে জাংকুক একটা গভীর শ্বাস ফেলে, তারপর লিসার নাম্বারে ডায়াল করে। ফোনটা অনেকক্ষণ ধরে বেজে চলেছে, কিন্তু কেউ তুলছে না। যখন জাংকুক ফোনটা কাটতেই যাবে তখনই সে বুঝতে পারলো ফোনটা রিসিভ হয়েছে, কিন্তু কোনো আওয়াজ এলো না। শুধুমাত্র লিসা শ্বাস প্রশ্বাস শুনতে পেল। জাংকুকও একটু নার্ভাস ছিল। হ্যালো হ্যালো, সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ সব ঠিক আছে। কেমন আছো তুমি? লিসা একটা ঢোক গিলল। হুম, আমার মনে হয় আমি ঠিকই আছি। আজকাল আমি আমার শ্যুট নিয়ে একটু ব্যস্ত থাকি। হ্যাঁ আমি জানি। আমি আশা করি তুমি নিজেকে খুব বেশি চাপ দিচ্ছ না, তাই না? লিসা মনে মনে ভাবলো, হঠাৎ আমার প্রতি এত যত্নশীল, কিন্তু কেন? লিসার হঠাৎ সেই রাতের বেদনাদায়ক কথাগুলোর কথা মনে পড়তে লাগলো। যাই হোক, তোমার তোমার খবর কি? তুমি কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো। জাংকুক একটা হাসি দিয়ে কথাটা বলল। বাহ, খুব ভালো। তা আমাকে হঠাৎ ফোন করলে, কিছু কথা আছে নাকি? হ্যাঁ, মানে আসলে আমি কিছু বলতে চাই লিসা। প্রথমে আমি সরি সে রাতে যেটা ঘটেছিল তার জন্য। আসলে তুমি তো জানো আমি সকলের সাথে চট করে ফ্রি হতে পারি না, আর তারপর তোমার কথাগুলো মানে সব মিলিয়ে I am so sorry. আমি আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছো আমার কথাগুলোতে। আমি জানি না কেন আমি তোমাকে ওই ধরনের কথাবার্তাগুলো বলে ফেলেছিলাম। কোনো সমস্যা নেই, এটা নিয়ে খারাপ ভাবার কিছু নেই। Thank you. আসলে সত্যি আমার ওটা করা উচিত হয়নি। বারবার ক্ষমা চেও না জাংকুক। তুমি কি শুধুমাত্র ক্ষমা চাওয়ার জন্যই কল করেছো নাকি অন্য কিছু বলবে? জাংকুক নিজের মনটাকে একটু শক্ত করে। তার পাশে মিস্টার র্যাবিট ছিল, সে সেটাকে হাতে নেয় আর তারপরে সে মূল বিষয়টা তুলে ধরে।
আমি আসলে আমি যেটা বলতে চাইছি একটু মন দিয়ে শুনবে। আসলে আমি তোমার সাথে দেখা করেই কথাটা বলতে চাইছিলাম। তোমার কি দেখা করার সময় হবে? না, আসলে এই মুহূর্তে আমার একেবারেই সময় নেই। কালকে আমি প্যারিস চলে যাব, আমি সেগুলোই গোছাগুছি করছিলাম। ওখানে আমার একটা শো আছে, আমি সেটা নিয়ে একটু ব্যস্ত। কবে ফিরবে? সপ্তাহ দুয়েক তো লাগবেই। ও, তুমি যেটা বলতে চাও তুমি আমাকে ফোনে বলতে পারো, কোনো সমস্যা নেই। লিসা মনে মনে ভাবে, তবে কি আমাদের বিরতিটা শেষ হতে চলেছে? jungkook ঠিক কি চাইছে? সে কি আবার আগের মতো ফিরে আসতে চাইছে? আমি আমি যেটা বলতে চলেছি সেটা নিয়ে তুমি নিজের মাথায় বেশি প্রেশার নিও না। আমি জানি তুমি তুমি হয়তো আমাকে বুঝবে, কারণ সবকিছুর বাইরে আমরা আমরা দুজন ভালো বন্ধু, তাই না? কি কি বলবে বলো না jungkook. লিসা, আমরা কি শুধুমাত্র আমাদের বন্ধুত্বের সম্পর্কটাতেই স্টিক করতে পারি? মানে মানে I think আমি এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্কটাতে ঠিক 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 কমফোর্টেবল ফিল করছি না। আসলে তোমার সাথে আমার মানে তোমাকে নিয়ে আমার তেমন কোনো ফিলিংস কাজ করে না লিসা। আমি আমি চেষ্টা করেছিলাম মানিয়ে নিতে, কিন্তু এভাবে তো একসাথে থাকা যায় না, তাই না? মন থেকে যদি মেনে নিতে না পারি, আমরা সারাটা জীবন একসাথে থাকবো কিভাবে? শুধুমাত্র আমাদের গার্জিয়ানরা আমাদের সেট করে দিয়েছে বলেই আমাদেরকে সেটা মেনে চলতে হবে এমনটা তো নয়। I think তুমি তুমি আমার থেকে অনেক বেটার ডিজার্ভ করো। লিসার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে এই আশঙ্কাটাই করেছিল। সে বুঝতে পেরেছিল jungkook তার থেকে অনেক দূরে চলে গেছে। আমরা আমরা আগে যেমন বন্ধু ছিলাম, আমরা সেরকম বন্ধুর মতোই না হয় থাকবো। একটা ভালো বন্ধু আর বন্ধুত্বের থেকে গভীর কোনো সম্পর্ক বোধ হয় আর কিছু হয় না, তাই না? যেটা সারা জীবন থাকতে পারে। আমি কি বলছি তুমি তুমি বুঝতে পারছো তো লিসা? হ্যাঁ jungkook, কেন বুঝতে পারবো না? আমি আমি সবটাই বুঝতে পারছি। আসলে ভুলটা আমারই আমারই বোঝা উচিত ছিল। আমি হয়তো দেখেও না দেখার ভান করে গিয়েছি যে তুমি আমার সাথে কমফোর্টেবল নও। তবে আমি আশা করেছিলাম হয়তো কোনো না কোনো দিন সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি যখন চাইছো না আমি জোর করব না। তুমি যেটা চাও সেটাই হবে।
আমরা না হয় একটা ভালো বন্ধু হয়ে রইলাম। আমি আমি জানি লিসা, তুমি তুমি ঠিক একজন ভালো জীবনসঙ্গী পাবে, আমার থেকেও ভালো, যে তোমাকে অনেক আনন্দে রাখবে, খুশিতে রাখবে, তোমার সব চাহিদা পূরণ করবে। তুমি দেখো, তুমি ঠিক পাবে। লিসা একটু হাসে, তবে সেই হাসিটার মধ্যে রয়েছে অনেক বেদনা। লিসা তো জাংকুককে সত্যিই ভালোবেসেছিল মন থেকে। একটা কথা বলবো jungkook, ধরে নাও বন্ধু হিসাবেই তোমাকে জিজ্ঞাসা করছি, একজন বন্ধুর আরেকজন বন্ধুর কাছে কিছু লুকানো উচিত নয়। আমাকে এভাবে রিফিউজ করার কারণটা কি জানতে পারি? কথা দিচ্ছি আমি কোনো কিছুর জন্য বাধা হয়ে দাঁড়াবো না। তবে সে কারণটা কি taehyung? তুমি কি কোনোভাবে taehyungকে পছন্দ করো? তোমাদের মধ্যে কি কোনো রিলেশন আছে? সত্যি বলতে লিসা, আমি আর কিছু লুকিয়ে রাখতে চাই না। তোমাকে আমি একজন ভালো বন্ধু মনে করি, তাই তোমার কাছে লুকাতে চাইছি না। আমি আমি taehyungকে ভালোবাসি, কিন্তু এটা কবে থেকে হলো? তুমি তো তাকে তোমার শত্রু মনে করতে, তাই না? আমি আমি ভুলছিলাম লিসা, তুমি জানলে অবাক হবে, taehyung তার সেই চোদ্দ বছর বয়স থেকে আমাকে ক্রাশ করে, আর সে আমাকে কখনো জানতেও দেয়নি। লিসা অবাক হয়ে যায়, কি? তার এই কথা শুধুমাত্র জিমিন হিউং জানতো, কিন্তু আমিও যে কিভাবে আস্তে আস্তে তার প্রেমে পড়ে গিয়েছি আমি আমি নিজেও জানি না। আমি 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 তাকে অনেক ভালোবাসি। আমি আমি প্রথমে মানতে পারিনি যে আমার এমন একটা দিক আছে যে আমি আমি সমপ্রেমী। আমি আমি তোমার সাথে যে জিনিস কখনো ফিল করিনি, আমি taehyungয়ের সাথে সেগুলো ফিল করি। আমি আমি জানি হয়তো তোমার এটা শুনতে খুব অবাক লাগছে, এরপরে হয়তো তুমি আমাকে অনেক খারাপও ভাবতে পারো, কিন্তু কিন্তু এটাই সত্যি। আমি আমি খুশি কুকি যে যে তুমি সৎ হয়েছো। আমি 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 তোমাকে সাপোর্ট করি। তুমি তুমি taehyungয়ের সাথে অনেক ভালো থেকো। লিসা আর কিছু বলতে পারছিল না, তাই শেষ পর্যন্ত বলল, আমি আমি তাহলে এখন রাখি কুকি, আমাকে না প্যারিসের জন্য আরো কিছু গোছগাছ করতে হবে। Bye, good night. Jungkook বুঝতে পারে লিসা কাঁদছে, আর এটা খুব স্বাভাবিক, কিন্তু মিথ্যার উপর বেঁচে থাকার থেকে সত্য জানার পর একটু কষ্ট পাওয়া ভালো। এরপর লিসা নিশ্চয়ই তার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেবে। জোর করে আর যাই হোক ভালোবাসাটা হয় না। জাংকুকের ভেতর থেকে একটা বড় বোঝা যেন নেমে যায় আজ। এই সমস্ত খুশির নিউজগুলো সে কাল taehyungকে জানাবে যখন তারা সামনাসামনি হবে। taehyung এটা জানলে অবশ্যই অনেক বেশি খুশি হবে। সে শেষ পর্যন্ত jungkook ফ্রি হতে পেরেছে।
jungkook ফোনটা রেখে বিছানায় যায় ঘুমানোর জন্য, কিন্তু সে ঘুমোতে পারছিল না। একটা অদ্ভুত অস্থিরতা তার মধ্যে কাজ করছিল। সে বুঝতে পারছে এই কথাগুলোর পর লিসা কিছুতেই ঠিক নেই, তাকে সে একটা বেদনাদায়ক অত্যাচারের মধ্যে ঠেলে দিয়েছে। সে হয়তো তাকে ক্ষত বিক্ষত করেছে। সে তার ভালোবাসার বিশ্বাসের অপব্যবহার করেছিল। সে জানে না লিসা আদৌ এটা থেকে বেরিয়ে আসতে পারবে কিনা, কারণ ব্যান্ডেড সত্যি বুলেটের গর্তকে ঠিক করতে পারে না। এসব ভাবতে ভাবতেই একটা সময় জাংকুকের চোখটা লেগে আসে। পরদিন সকালবেলা একটা চিৎকারে taehyung ঘুমটা ভেঙে যায়। ফারাক্কা ফারাক্কা taehyung ফারাক্কা। taehyung ধরপড়িয়ে উঠে বসে। কি হয়েছে কি? পাঁচ মিনিটের মধ্যে তোমাকে রেডি হতে হবে। তুমি এখনো ঘুম থেকেই ওঠোনি? আমাদের সেখানে দশটার মধ্যে পৌঁছাতে হবে, তুমি কি ভুলে গিয়েছো? taehyung ঘড়িটার দিকে তাকায়। সে তাড়াতাড়ি করে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। তাকে এখন ব্রাশ করতে হবে, স্নান করতে হবে, পোশাক বেছে নিতে হবে, প্রস্তুত হতে হবে, এমনকি ব্রেকফাস্টও তৈরি করতে হবে। সে নিজেকে কিছুটা অভিশাপ দিতে লাগলো। সে জাংকুককে একটা গুড মর্নিং বলে ওয়াশরুমের দিকে দৌড় দিল। সে হোঁচট খেয়ে একবার পড়েও যাচ্ছিল। কোনো রকম উঠে আবার সে দৌড়লো। সে শাওয়ারটা ছেড়ে দিয়েই সেখানে দাঁড়িয়েই দাঁত ব্রাশ করতে লাগলো। taehyung স্নান করে বের হলো শুধুমাত্র একটা টাওয়াল পরে। taehyung তাড়াতাড়ি করো। কিন্তু জাংকুকের কথাটা সে শেষ হতে দিল না। দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরে তার ঠোঁটে এক ঠোঁটটা চেপে ধরলো। হয়তো এটা জাংকুককে ঘুষ দেওয়ার মতন। ছেলেটা এরকম একটা স্পর্শ পেয়ে jungkook আর কিছু বলতে পারে না, চুপচাপ হয়ে যায়। আমি তোমাকে অনেক মিস করেছি, আমিও তোমাকে অনেক মিস করেছি, কিন্তু এবার তাড়াতাড়ি রেডি হও, নাহলে তুমি দেরি হয়ে যাবে। taehyung জাংকুকের নাকটা চেপে বলল, তুমি আমাকে মিস করলে, আমি তোমাকে তোমার থেকেও বেশি মিস করেছি বান। তাই তুমি আমাকে দশ মিনিট সময় দাও, আমি নটা পনেরোর মধ্যে রেডি হবো, কথা দিচ্ছি। আসলে আমি আমার অ্যালার্মটাকে মিস করেছি। তুমি অনেক দেরি করে ঘুমিয়েছো তাই না? তুমি কি কথা বলে আমাকে আরো দেরি করাবে? ব্রেকফাস্ট করেছো? না। taehyung দৌড়াদৌড়ি করে রেডি হতে লাগলো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সিরিয়াল বানিয়ে দিচ্ছি, খেয়ে নাও। উফ, you are genius বলে সে জাংকুকের গালে একটা চুম্বন করলো। jungkook সিরিয়াল বানাতে চলে যায়। taehyung তাড়াতাড়ি করে রেডি হয়। এর মধ্যে taehyung নিজের কিছু জামা কাপড় খুঁজে পাচ্ছিল না। উফ, তুমি এতটা আগোছালো কেন? হ্যাঁ, নিজের জিনিসটা জায়গা মতো রাখতে পারো না, কাজের সময় কিচ্ছু খুঁজে পাও না। jungkook সিরিয়ালটা বানিয়ে রেখে বিছানাটা গুছিয়ে দিতে লাগলো। আরে এটা গুছানোর কোনো দরকার নেই, তুমি তাড়াতাড়ি খেয়ে রেডি হও। কথাটা বলে jungkook সামনের দিকে তাকাতেই দেখলো taehyung শার্ট আর টাওয়াল পরে দাঁড়িয়ে আছে। টাওয়ালটা আলগা হয়ে যাওয়ায় অনেকটাই নিচে নেমে গেছে। যদিও এই ছেলেটাকে সে অনেকবারই সবকিছু ছাড়াই দেখেছে, কিন্তু তারপরেও সে যতবার একে দেখে ততবারই যেন নিজেকে পাগল মনে হয়। আমার এখন কি পরা উচিত? তুমি যেটাতে আরামদায়ক বোধ করো সেটাই পরো, আমাদের দেরি হয়ে গেছে। jungkook সিরিয়ালের বাটিটা নিয়ে এলো। তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
জাংকুকের কথাটায় taehyung সেখানে স্ট্যাচু হয়ে যায়। কেউ যে তাকে এত আদর করে খাওয়ানোর কথা বলবে সে কখনো ভাবতেই পারেনি। সে যখন ছোট ছিল ইয়মনি তাকে খাইয়ে দিত। সে অবাক চোখে জাংকুকের দিকেই তাকিয়েছিল। এবার অবাক হয়ে কি দেখছো? হ্যাঁ, এটাই দেখছি যে তুমি কতটা আমাকে চাও। জাংকুক একটু হাসলো। হয়েছে আমার প্রেয়সী, তুমি তাড়াতাড়ি এবার খেয়ে দিয়ে রেডি হও, নাহলে আজকে সত্যি আমরা সময় মতো পৌঁছতে পারবো না। আর আমার মনে হয় তুমি একটা বাদামি রঙের ট্রাউজার পরো, সেটা তোমাকে অনেক সুন্দর দেখাবে। জাংকুকের কথা মতো taehyung সেটাতেই রেডি হয়ে নিল। চলো, আমি পুরোপুরি প্রস্তুত। জি নিয়ম কি জানে এই অডিশনের ব্যাপারে? না। কিন্তু কেন? আমি রেজাল্ট পাওয়ার আগে কাউকে কিছু বলতে চাই না বান। আমি যদি তাকে জানাই সে হয়তো আশাবাদী হয়ে উঠতো, তারপরে আমি যদি সিলেক্ট না হই সে আবার দুঃখিত বোধ করতো, তাই আমি এটা চাই না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন স্বাচ্ছন্দ্য বোধ করবে তখনই না হয় বলো। ভাই তবে তোমাকে আমি কালকে জিজ্ঞেস করবো ভেবেছিলাম, সে কি আমাদেরকে নিয়ে কোনো কথা বলেছে? taehyung থেমে গেল। হুম, বলেছে। সে কি বলেছে? taehyung চুপ করে রইল। তায়ঙ্গি? হ্যাঁ, সে কি বলেছে বলো না। তেমন গুরুত্বপূর্ণ কিছুই বলেনি। বাদ দাও সব কথা, তারা আমাকে যা যা নিতে বলেছে আমি কি সব নিয়েছি একবার দেখে নাও। jungkook সব চেক করে নিল। হুম, সব ঠিক আছে, তাহলে চলো, নটা একুশ হয়ে গেছে। হুম, এখন আমাকে বুলেট ট্রেনের গতিতে গাড়ি চালাতে হবে। কথাটায় দুজনেই একটু হাসে। তারপর তারা নির্ভয় রেডিও হেড অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।